যে মসজিদে হক কথাগুলো, সত্য কথাগুলো বলতে পারে না। কথা কোন ঠিক কিনা? হক কথা বলতে গেলে কিছু তেল তেলা গোয়ান্দার আছে মসজিদের কমিটির মধ্যে থাকে, কোনো প্রকার সার্টিফিকেট নাই, কোনো প্রকার ইসলামের জ্ঞান নাই, কোরআন হাদিসের জ্ঞান নাই, শুধু টাকার কারণে সভাপতি হয়েছে, টাকার কারণে সেক্রেটারি হয়েছে, টাকার কারণে তারা মসজিদের দায়িত্ব প্রাপ্ত হয়েছে। যার কারণে ইমামকে ডেকে বলে, হুজুর সাবধানে কথা কবেন, কয় কি না? সাবধানে কথা কবেন, কথা মেপে বলবেন, খবরদার রাজনীতির কথা বলবেন না। এই বেটা তুই রাজনীতির বুঝিস কি? রাজনীতির কি বোঝে? কোরআনের মধ্যে রাজনীতি আছে না নাই? বলেন আছে না নাই? এখন অনেকেই বলে কোরআনের মধ্যে রাজনীতি নাই। সত্যিই তাই, কোরআনের মধ্যে রাজনীতি নাই। কারণ কি? কারণ হচ্ছে কোরআন হচ্ছে আরবি ভাষায় রচিত। কথা কোন ঠিক কিনা? কোরআন কোন ভাষায় রচিত? আরবি ভাষায় রচিত। আর রাজনীতি শব্দটা আরবি না বাংলা? বলেন আরবি না বাংলা? তাহলে কোরআনের মধ্যে আপনি রাজনীতি পাবেন কোথায়? রাজনীতির যেটা বাংলা, সেই যেটা আরবি, সেইটা তো কোরআনের মধ্যে পাবেন, তাই না? আল্লাহ পাক রাজনীতির কথা এমন কোনো এমন কোনো নীতি নেই যেই নীতির কথা আল্লাহ পাক এই কোরআন পাকের মধ্যে বলা নাই। কথা কোন ঠিক কিনা? তিবিয়ানাল লিকুল্লি শাই, এই পৃথিবীর এই জগতের মধ্যে যত বিষয় রয়েছে সব বিষয়ের আলোচনা আল্লাহ পাক এই কোরআনের মধ্যে দিয়েছে। কথা কোন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এই জন্য এই কোরআনের মধ্যে সব কথা রয়েছে, এমন কোনো কথা নাই যেই কথার অনুপস্থিতি এর মধ্যে রয়েছে। আল্লাহ কি আমাদের এত কাছে যে ফিস ফিসিয়ে ডাকবো, নাকি আল্লাহ আমাদের এত দূরে যে আমরা তাকে হেঁকে হেঁকে ডাকবো? হে আল্লাহ, হে আল্লাহ এরকম ভাবে ডাকবো নাকি ফিস ফিসিয়ে ডাকবো? এই প্রশ্ন যখন আল্লাহর নবীজিকে করা হলো, আল্লাহর নবীজি উত্তর কি দিবেন তিনি বুঝতে পারতেছেন না। আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে নবীজির বিপদটা উদ্ধার করার জন্য, নবীজির উত্তরটা সহজ করে দেওয়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার একশো ছিয়াশি নম্বর আয়াত নাযিল করে জানিয়ে দিলেন। দুই নম্বর পারা সাত নম্বর পৃষ্ঠা, সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। কয় নাম্বার? একশো ছিয়াশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করে জানিয়ে দিলেন, ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব। আল্লাহু আকবার বলেন। ওয়া ইযা সাআলাকা ইবাদি, ও আমার নবী, যখন আপনার উম্মতরা আপনার কাছে আমার ব্যাপারে জিজ্ঞাসা করে, আমি তাদের নিকটে নাকি দূরে, যখন জিজ্ঞাসা করবে তখন আপনি বলে দেন ফাইন্নি করিব, আমি অত্যন্ত নিকটে। করিব মানে হচ্ছে নিকটে। উজিবু দাওয়াতাদ যখনই যেখান থেকেই আমার বান্দারা আমাকে ডাকবে, সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার প্রশ্নের উত্তর দেব, আমার বান্দার ডাকের সাড়া দেব। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তখনই আমি কি দেব? আমার বান্দার সাড়া দেব। আল্লাহ পাক আপনি যদি মনে মনে বলেন সেই কথা আল্লাহ শোনে কি শোনে না? বলেন, শোনে কি শোনে না? ইন্নাহু ইয়ালামুল জাহরা ওয়া মা ইয়াখফা, নিশ্চয় তিনি ইয়ালামুল জাহরা, যেটা প্রকাশ্য সেইটাও তিনি জানেন, ওয়া মা ইয়াখফা, যেটা গোপন সেইটাও তিনি জানেন। শুধু তাই নয়, ইয়ালামু খায়িনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর। চব্বিশ নম্বর পারা আট নম্বর পৃষ্ঠা সূরাত আল মুমিনের উনিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে ইয়ালামু খায়িনাতাল আয়ুন, যখন তুমি তোমার চক্ষুটা বন্ধ করো, ওই চক্ষুটা বন্ধ করে এক পলকের মধ্যে তুমি কি চিন্তা করে চক্ষুটা খোলো, আমি আল্লাহ সেইটাও কিন্তু জানি। সুবহানাল্লাহ কন। যে চক্ষুটা তুমি বন্ধ করো, বন্ধ করে কি চিন্তা করে চোখটা খোলো, এই এক পলকের মনের কথাও আমি আল্লাহ জানি। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে ওই আল্লাহকে চিৎকার দিয়ে মানে অন্যরা পাগলের মতো আল্লাহকে ডাকার কি কোনো দরকার আছে? বলেন আছে? ওইভাবে আল্লাহকে ডাকার কোনো দরকার নাই। আল্লাহকে ডাকবো, আপনি যেভাবেই আল্লাহকে ডাকবেন সেভাবেই আল্লাহ আপনার ডাকের সাড়া দেবে। আল্লাহ উম্মাদ না, আল্লাহ পাগল না, আল্লাহ ঠসা না, আল্লাহ বধির নয়। আল্লাহ পাকের মধ্যে সব গুণ রয়েছে, সব গুণের অধিকারী তিনি। সুতরাং তাকে চিৎকার দিয়ে পাগলের মতো বিলাপ করে তাকে ডাকার কোনো কিছু নাই। প্রিয় বন্ধুরা আমার, আমাকে ভুল বুঝবেন না, অনেকে হয়তো থাকতে পারে ওই পথের অনুসারী, তারা আমাকে ভুল বুঝবেন না। কোন ওই গরু এসে সোজা দেখছে যে মসজিদ খোলা, মসজিদের গেট খোলা, সোজা মসজিদের গেটের মধ্যে ঢুকে পড়েছে, মসজিদের মধ্যে ঢুকে পড়েছে। ঢোকার পর মসজিদ তো মনে করেন যে গরু দাপাদাপি করতেছে, মসজিদ মানে গরু যখন মেল্লা হয় তখন কিন্তু গরু দাপাদাপি করে, ঠিক কিনা? গরু দাপাদাপি করতেছে, মসজিদের কার্পেট টার্পেট কাপড় যেগুলো ছিল সব উলট পালট হয়ে যাচ্ছে। এমত অবস্থায় মসজিদের সভাপতি তিনি মসজিদের মধ্যেই আছে, তিনি বলতেছেন, এই কোন বেটা বেদবের এই গরু, এই গরু মসজিদের মধ্যে এসে সব উলট পালট করে দিচ্ছে, তছনছ করে দিচ্ছে, কোন বেটা বেহুদ্দা এই গরু চড়াই, গরু চড়াতে পারে না। ইন the mean time ওই গরুওয়ালা মসজিদের গেটে আসছে, এসে বলতেছে, সভাপতি সাহেব আপনি এত চিল্লাচ্ছেন কেন, কি হয়েছে? বেটা বেদব, দেখিস না তোর গরু মসজিদের মধ্যে এসে কি অবস্থা করে দিচ্ছে, নোংরা করে ফেলছে। বলতেছে, শোনেন বেশি চিল্লাইন না, আপনি কি পাগল? আপনার কি মাথার তার ছেঁড়া আছে নাকি? আপনার কি স্ক্রু ঢিলা আছে নাকি? কই কেন? কই আরে গরু বোঝে না তাই মসজিদে গেছে, আমার কোনোদিন আপনি মসজিদে যেতে দেখেছেন?
গরু বোঝে না তাই মসজিদে গেছে, ও বোঝে তাই মসজিদে যায় না। তাহলে ও কি ঠিক বোঝে না বেশি বোঝে? কথা কোন, ঠিক বোঝে না বেশি বোঝে? এই বেশি বোঝা বাঙালি আমাদের মধ্যে অনেক সময় থাকে, তেলতেলা বাঙালি, কবেন একটা বুঝবে আর একটা। কথা কোন ঠিক কিনা? বেশি বোঝা ভালো নয়। আল্লাহ পাক যতটুকু বোঝাতে চান আমাদেরকে ততটুকুই বুঝতে হবে। অতিরিক্ত বুঝলে আমরা বিপদগামী হয়ে যাব, অতিরিক্ত বুঝলে আমরা কোরআনের পথ হারিয়ে ফেলব। এই জন্য আল্লাহ পাক যা বোঝাতে চান আমাদেরকে সেইটাই বুঝতে হবে। প্রিয় মুসল্লিবৃন্দ উপস্থিতি, আপনাদেরকে বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের রিজিকের কোনো ঘাটতি রাখেন নাই, যার কারণে আমরা সত্য কথা বলতে কখনো ভয় পাই না। সত্য কথা আমরা বলবোই, বলেই যাব। এমন কোনো বাতিল শক্তি নাই আমাদের মুখ থেকে সত্য কথা কেড়ে নিতে পারে। কথা কোন ঠিক কিনা? মৃত্যু, জন্ম যখন হয়েছে মৃত্যু হবেই। কথা কোন ঠিক কিনা? ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহি আও মুততুম লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালাইন কুতিলতুম ফি সাবিলিল্লাহ, তোমরা যদি আল্লাহর রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করো, আও মুততুম, অথবা তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করে মৃত্যুবরণ করো, লামাগফিরাতুম মিনাল্লাহি ওয়া রাহমাতুন, তাহলে এই মৃত্যুটাই হবে আল্লাহর পক্ষ থেকে সবথেকে বড় রহমত, ওয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, এই মৃত্যুটা হবে আল্লাহর এই জমিনের মধ্যে সবথেকে শ্রেষ্ঠ মৃত্যু। কোন সুবহানাল্লাহ। সুতরাং ভয় পাওয়ার কিছু নাই, সত্য কথার থেকে পিছনে আসার কোনো সুযোগ নাই। কারণ রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিকের মালিক কে? রিজিকের মালিক হচ্ছে আল্লাহ। রিজিক যার যেখানে আছে সে সেখানে রিজিক পাবে। প্রিয় উপস্থিতি, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম সমুদ্রের কিনারায় বসে আছেন। এই সমুদ্রের কিনারায় যখন বসে আছেন, তিনি দেখতেছেন ছোট্ট একটা পিপীলিকা তার সামনে দিয়ে খুব দ্রুত পায়ে খুব জোরে জোরে হেঁটে যাচ্ছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন নবী ছিলেন, তিনি সকলের ভাষা বুঝতেন, পক্ষীকুলের ভাষা বুঝতেন, সমস্ত প্রাণীর ভাষা বুঝতেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পিপীলিকার সঙ্গে কথা বলবেন, তিনি কথা বললেন না। চিন্তা করলেন পিপীলিকা এত দ্রুত হেঁটে যাচ্ছে, অবশ্যই কোনো জরুরি কারণে হেঁটে যাচ্ছে। আমি তার সঙ্গে কোনো কথা না বলে আমি একটু তাকে লক্ষ্য করে দেখি সে কোথায় যায়। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবী পয়গম্বর পিপীলিকাকে লক্ষ্য করে হেঁটে যাচ্ছেন। সামনে গিয়ে দেখতে পারলেন ওই পিপীলিকাটা সমুদ্রের পানির কাছে গিয়ে দেখতে পেলেন একটা ব্যাঙ হা করে সেখানে বসে আছে।
একটা ব্যাঙ হা করে বসে আছে। পিপিলিকার উচিত ছিল ব্যাঙকে পাশ কাটিয়ে অন্য দিক দিয়ে যাওয়া, কিন্তু দেখা যায় ওই পিপিলিকাটা ব্যাঙের মুখের মধ্যে ঢুকে পড়েছে এবং সঙ্গে সঙ্গে ওই ব্যাঙটা নদীর মধ্যে লাফ দিল। এরপরে কি হলো? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জানার কি কোনো উপায় আছে? উপায় আছে? অনেকে তো বলে যে গায়েব জানে। আমাদের বাবা কি জানে? গায়েব জানে। কাবার উপর কুত্তা উঠছে, ও বাড়ির থেকে খেদায়, হ্যাঁ হই হই হই, কি আপনি এমন করেন কে? ওই যে কাবার উপর কুত্তা উঠছে আমি দেখতে পাচ্ছি। মানে এমন বাবার বাবা কাবার উপর কুত্তা উঠছে, ও সেটা দেখতে পায়। কোন আসলে কি দেখতে পায় নাকি ভণ্ডামি? ভণ্ডামি। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম অপেক্ষা করলেন, দেখি এখানে কি হয়। কিছুক্ষণ পর তিনি দেখতে পেলেন ওই ব্যাঙটা সমুদ্রের মধ্যে থেকে আবার সেই ব্যাঙটা উঠে আসলো। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এবার তিনি দেখলেন ব্যাঙ হা করলেন, আর ব্যাঙের ভেতর থেকে সেই পিপিলিকাটা আবার বেরিয়ে আসলো। চিৎকার দিয়ে কন সুবহানাল্লাহ। ব্যাঙ এবার পিপিলিকাকে জিজ্ঞেস করলো, ও পিপিলিকা, তোমার সঙ্গে আমার কথা ছিল, আমার একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও। আমি কিছুক্ষণ আগে তোমাকে দেখলাম এই দিক দিয়ে যেতে, তুমি ব্যাঙের মুখের মধ্যে গেলে ব্যাঙ তোমাকে নিয়ে সমুদ্রের মধ্যে ঝাঁপ দিল, এরপরে তুমি কোথায় গেলে আমি তো কিছু জানি না, বিষয়টা তুমি আমাকে জানিয়ে যাও। ব্যাঙের জবান, এরপরে পিপিলিকার জবান খুলে গেল। পিপিলিকা বলতেছে, ওগো আল্লাহর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ পাক আমাকে অর্ডার করেছেন পিপিলিকারে ওই সমুদ্রের মধ্যে অনেক গভীরে একটা পাথর আছে, সেই পাথরের নিচে কয়েকটা অন্ধ কীট পতঙ্গ রয়েছে, তারা না খেয়ে আছে, তাদের রিজিকের ব্যবস্থা আমি তোর মাধ্যমে করতে চাই, তাড়াতাড়ি যা, এই খাবারগুলো তোর মুখে করে নিয়ে যা। এই খাবারগুলো আমি যাচ্ছিলাম, কিন্তু যখন আমি দেখলাম সমুদ্রের মধ্যে আমি ঢুকতে পারবো না, পানির মধ্যে আমি প্রবেশ করতে পারবো না, তখন আমি আল্লাহর কাছে সাহায্য চালাম। আল্লাহ পাক আমার বাহন হিসাবে ব্যাংকে সমুদ্রের ভেতর থেকে পাঠিয়ে দিয়েছেন। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। এরপরে আমি ব্যাঙের মুখের মধ্যে ঢুকলাম, ব্যাঙ আমাকে নিয়ে সোজা সেই পাথরের কাছে চলে গেল। আমি পাথরের নিচে দেখলাম কয়েকটা অন্ধ কীট পতঙ্গ, তাদের মুখে আমি খাবার দিলাম। এরপরে যখন আমি খাবার দিয়ে দিলাম, ওই সময় আমি দেখতেছিলাম সেই অন্ধ কীট পতঙ্গগুলো তারা আল্লাহর জিকির করতেছে, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হে আল্লাহর নবী মুসা, আমি দেখলাম তারা এরকম করে তারা জিকির করতেছে, আল্লাহ পাকের জিকির করতেছে, এবং আল্লাহ পাক সঙ্গে সঙ্গে জানিয়ে দিলেন এই জিকিরের কারণে, আল্লাহর প্রশংসা করার কারণে আল্লাহ রব্বুল আলামিন সমুদ্রের গভীর পাথরের নিচে তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েছে। চিৎকার দিয়ে কোন সুবহানাল্লাহ। তাহলে এই রিজিকের জন্য আমরা কেন এত ভয় পাই, কেন এত ছোটাছুটি করি? রিজিকের ব্যবস্থা তো আল্লাহ সকলের করে দিয়েছেন। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা ওয়া ইয়ালামু মুস্তাকাররাহা ওয়া মুস্তাউদাহা। আল্লাহ পাক বলছেন জমিনের মধ্যে এমন কোনো প্রাণী নাই জলে এবং স্থলে যাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ করি নাই। কোন সুবহানাল্লাহ। তাহলে সকলের ব্যবস্থা, রিজিকের ব্যবস্থা আল্লাহ পাক করে দিয়েছেন। সুতরাং আমাদেরকে কি করতে হবে না, রিজিকের জন্য অত ছোটাছুটি করার কোনো প্রয়োজন নাই। এবং সর্বোপরি যেই কথাগুলো বললাম, আসেন কোরআন আমাদেরকে সঠিক একটা দিক নির্দেশনা দিয়েছেন। কোরআন আমাদেরকে জানিয়ে দিচ্ছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, বান্দা কি পড়ো, কি গবেষণা করো। আজকে বড় দুঃখ লাগে, বড় কষ্ট লাগে, আপনাদের অনেকের ব্রেনে এই কথাটা টাচ করতে পারে, বড় কষ্ট লাগে এই কারণেই আজকে আমরা কোরআন রিসার্চ করা, কোরআন পড়া, কোরআন অধ্যয়ন করা ছেড়ে দিয়েছি। আজকে দেখা যায় কোরআন বাদ দিয়ে কোরআন ওই তাকের মসজিদের মধ্যে তাকের ওপরে রেখে কোরআনের ওপর দুই তিন পরল ময়লা পড়েছে, অথচ দেখা যায় মসজিদের মিম্বারের ওপর আর একটা কিতাব, সেই কিতাব দিয়ে মানুষকে ইসলামের দিকে আহ্বান করা হচ্ছে। কথা কোন ঠিক কিনা? এটা অত্যন্ত সুকৌশলে মানুষকে কোরআন থেকে অন্যদিকে ডাইভার্ট করার একটা সূক্ষ্ম একটা কারণ, সূক্ষ্ম একটা সূক্ষ্ম একটা উপায়। আমরা এই কারণগুলোর কারণে ইসলাম থেকে অনেক পিছিয়ে যাচ্ছি। আসেন আল্লাহ পাক বলতেছেন আফালা ইয়াতাদাব্বারুনাল কোরআন, তোমরা কোরআন গবেষণা করো, আমি আল্লাহ তোমাদেরকে সঠিক রাস্তা, জান্নাতের রাস্তা তোমাদেরকে দান করব। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক আমাদেরকে কোরআন বুঝে কোরআন মানার তৌফিক দান করুন। সকলে বলে আল্লাহুম্মা আমিন।